একদিকে আন্তর্জাতিক নারী দিবস এবং অন্যদিকে রাজ্যে দ্বিতীয়বারের বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তির দিন শনিবার। আর এই তাৎপর্য দিনেই মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে সমবেত হয়ে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবি জানালো এসটিজিটি চাকরি প্রার্থীদের মধ্যে এক মহিলা প্রার্থী। তাদের অভিযোগ, রাজ্য সরকার তাদের অধিকার সুরক্ষার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করছে না। এর ফলে তৃতীয় বর্ষ অতিক্রম করে চতুর্থ বর্ষে পড়তে চলেছে তাদের চাকরির দাবিতে এই আন্দোলন। অন্যান্য দিনের মতো এদিনও রাজ্য পুলিশ এবং রাজ্য গোয়েন্দা শাখাকে কার্যত ঘুমে রেখেই এসটিজিটি প্রার্থীরা চাকরির দাবিতে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে সমবেত হওয়ায় সাহস দেখালেন।
আর আমরা টিচার হতে যাচ্ছি। টিচার হতে গেলে at least three years graduation, two years masters আর টু ইয়ার্স বিএড করতে হয়। তারপর আমরা টিচারের জন্য ইয়ে করতে পারি, এক্সামে বসে তারপর টিচার টিচার হওয়ার সুযোগ পাই। কিন্তু আমরা যদি অন্য কম্পিটিটিভ এক্সামে যেতাম, তাহলে থ্রি ইয়ার্স গ্রাজুয়েশন করেই কিন্তু যেতে পারতাম, আমাদের দরকার ছিল না। কিন্তু টিচার হওয়ার আমাদের মনে ইচ্ছা, তার জন্য আমরা টিচার হওয়ার জন্য আমরা এতগুলো শিক্ষাগতা অর্জন করেছি। তারপর সাত বছর গেছে আমাদের ডিগ্রি অর্জন করতে, তারপর পরীক্ষা দিয়ে যে বসে রয়েছে তিন চার বছর, মানে এগারো বারো বছর। একটা মানুষের জীবনের এগারো থেকে বারো বছর নষ্ট টিচার হওয়ার জন্য। তারপরও আমাদের নিয়োগ করা হচ্ছে না কেন? এটি প্রশ্ন রইল। সিএম স্যারের কাছে অনুরোধ, উনি যাতে তাড়াতাড়ি আমাদের বিষয়টা সমাধান করুক, সমাধান করে আমাদের সবাইকে নিয়োগ যেমন করে, এসটিরা যেমন সবাই কেউ যাতে বঞ্চিত না হয়। আমাদের মধ্যে অনেকে আছে বয়স পাঁচচল্লিশের উপরে হয়ে গেছে, তার জন্য সিএম কাছের কাছে অনুরোধ যাতে সবাইকে সাথে একসাথে নিয়োগ করা হয়, আমরা ট্রাইবালরা যেমন কেউ বঞ্চিত না হয়।